নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো মে মাস শুরু হয়ে গেছে। মে মাসের শুরুতে অর্থাৎ প্রথম সপ্তাহে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কোন কোন বিভাগে কোন কোন পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং কত শূন্য পদ রয়েছে, সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এছাড়া বয়স সীমা কী লাগবে, বেতন কত, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আজকে সেরা সেরা বাছাই করা মোট 7টি চাকরির আপডেট দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, যেখানে তোমাদের সমস্ত পোস্ট মিলে এই মুহূর্তে কিন্তু মোট 10,345টি শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে। এবং তোমরা এখানে মাধ্যমিক পাস যোগ্যতা কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, আবার এইচএস পাস যোগ্যতা কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, প্রথম রিক্রুটমেন্ট রয়েছে সিএপিএফ অর্থাৎ Central Armed Police Force Recruitment 2024, যেখানে তোমাদের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে 5 কেন্দ্রীয় বাহিনী বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি এবং আইটিবিপি, এই 5 কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 506টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই মে 2024। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 25-এর মধ্যে। সঙ্গে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে, বেতন কাঠামো রয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফি তোমাদের লাগছে 200 টাকা। এছাড়া এসসি, এসটি এবং মহিলাদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফি নেই, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://upsc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। ওকে, এরপরে দেখো দ্বিতীয় recruitment RRB RPF constable recruitment 2024, যেখানে তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে পুরুষ মহিলা উভয় কনস্টেবল কিন্তু নেওয়া হবে, অর্থাৎ ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 4208টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই মে 2024। সেই সঙ্গে বয়সসীমা বলা হয়েছে তোমাদের 20 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফি তোমাদের লাগছে 500 টাকা। এসসি, এসটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.rrbapply.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে।
বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে এরকম চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, তাহলে লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 3 number recruitment RRB RPF SI recruitment 2024, যেখানে তোমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্সে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে 452টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই মে 2024। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লিকেশান ফি তোমাদের বলা হচ্ছে 500 টাকা, আর এসসি এসটি মহিলাদের ক্ষেত্রে 250 টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। Official website https://www.rrbapply.gov.in। ওকে, এরপর দেখো 4 number recruitment WBPSC fishery recruitment 2024, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে fishery extension officer, assistant fishery officer, এছাড়া assistant research officer, fishery supervisor এবং অ্যাসেই অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগছে ফিশারি সায়েন্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, অথবা তোমাদের সংশ্লিষ্ট ডিসিপ্লিনে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। ভ্যাকান্সি রয়েছে মোট 81টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 13ই মে 2024, যেখানে তোমাদের 20 থেকে 39-এর মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। বেতন দেওয়া হবে পে লেভেল 10 অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 32,100 থেকে 82,900 টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 160 টাকা, আর এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি নেই, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://psc.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো 5 নাম্বার রিক্রুটমেন্ট NVS Navodaya Vidyalaya Samiti non teaching staff recruitment 2024, যেখানে তোমাদের বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে কিছু পোস্ট রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতার জন্য, কিছু পোস্ট রয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, আর কিছু পোস্ট কিন্তু গ্র্যাজুয়েশন পাসের জন্য রয়েছে। এখানে তোমাদের মোট শূন্যপদ রয়েছে 1377টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 7ই মে 2024 এবং তোমাদের এখানে বলা হয়েছে বয়সসীমা কিন্তু বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। আর বেতন তোমাদের এখানে পে লেভেল 1 থেকে শুরু হচ্ছে, তারপরে তোমাদের কিন্তু বিভিন্ন পোস্ট ওয়াইজ পে লেভেল রয়েছে। অ্যাপ্লিকেশন ফিউ কিন্তু প্রত্যেকটা পোস্ট ওয়াইজ আলাদা আলাদা রয়েছে, তো সেই হিসাবে তোমাদের কিন্তু দেখতে হবে অফিসিয়াল নোটিফিকেশানটা। তো এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, তোমরা এটা ডেসক্রিপশান বক্সে এই ভিডিওটির ডিটেল ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে।
দেখো, অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://navodaya.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের কিন্তু লাস্ট ডেট যেটা, এটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। আগে ছিল 30শে এপ্রিল, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখন লাস্ট ডেট 7ই মে 2024, ঠিক আছে? নেক্সট দেখো, 6 নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্ট চলছে, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে ক্লাস 8 পাস। ভ্যাকান্সি রয়েছে তোমাদের 9টি, যেখানে তোমাদের বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4th মে 2024। আর তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 300 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 100 টাকা ফি লাগবে। Official website www.purbabardhaman.dcourts.gov.in। Okay, next দেখো, 7 নাম্বার রিক্রুটমেন্ট, SSC CHSL recruitment 2024, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের লোয়ার ডিভিশন ক্লার্ক, জেএসএ এবং ডিইও পদে নিয়োগটি করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। ভ্যাকান্সি রয়েছে 3712টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 7ই মে 2024। বয়স হতে হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে কিছু পোস্টে পে লেভেল 2, কিছু পোস্টে পে লেভেল 4 এবং কিছু পোস্টে পে লেভেল 5 অনুযায়ী তোমাদের বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 100 টাকা। এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের কিন্তু কোনো ফি লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট www.ssc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে।